আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের শোনাব কোরআনে বর্ণিত এক মহৎ বাদশাহর ঘটনা। তিনি হলেন জুলকারনাইন। আল্লাহ তাকে দিয়েছিলেন শক্তি, জ্ঞান আর এক বিশাল রাজ্য। চলুন শুনি তার জীবন থেকে কি শিক্ষণীয় বার্তা আছে আমাদের জন্য। কোরআনের সূরা কাহাফে আল্লাহ জুলকারনাইনের কাহিনী উল্লেখ করেছেন। তবে কোরআনে বলা হয়নি তিনি নবী ছিলেন কিনা, কিন্তু এটা স্পষ্ট তিনি ছিলেন আল্লাহের একজন নির্বাচিত বান্দা, ন্যায়পরায়ণ শাসক। আল্লাহ তাকে দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করার সুযোগ দিয়েছিলেন, আর যেখানেই তিনি গেছেন ন্যায় প্রতিষ্ঠা করেছেন, অন্যায় দমন করেছেন। প্রথমে তিনি গেলেন পশ্চিম দিকে, যেখানে সূর্য অস্ত যায়। সেখানে এক জাতিকে পেলেন। আল্লাহ তাকে বললেন, তুমি চাইলে তাদের শাস্তি দিতে পারো, আবার চাইলে ক্ষমা করতে পারো। তখন জুলকারনাইন ঘোষণা দিলেন, যে অন্যায় করবে তাকে শাস্তি দেওয়া হবে, আর যে ঈমান আনবে, সৎকর্ম করবে, আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। দেখলেন তো, তিনি ছিলেন এক ন্যায় বিচারক রাজা। এরপর তিনি রওনা দিলেন পূর্ব দিকে। সেখানে এমন এক জাতি ছিল যাদের সূর্যের আলো থেকে রক্ষা করার কোনো আশ্রয় ছিল না। তারা প্রকৃতির সাথে সংগ্রাম করেই বেঁচে ছিল। জুলকারনাইন তাদের অবস্থা কাছ থেকে দেখলেন। এরপর তিনি এক পাহাড়ি অঞ্চলে পৌঁছালেন। সেখানে কিছু মানুষ দৌড়ে এসে বলল, হে জুলকারনাইন, yajuj majuj আমাদের দেশে অশান্তি করছে, আপনি কি তাদের থেকে আমাদের রক্ষা করবেন? আমরা আপনাকে পারিশ্রমিক দেব। জুলকারনাইন বললেন, আমার কাছে আল্লাহর দেয়া শক্তিই যথেষ্ট, তোমরা শুধু শ্রম দিয়ে আমাকে সাহায্য করো। তখন তিনি পাহাড়ের ফাঁকে লোহার টুকরার স্তূপ করলেন, একটার পর একটা সাজালেন, এরপর আগুন জ্বালিয়ে সেগুলো লাল করে তুললেন, এরপর গলিত তামা ঢেলে দিলেন। তৈরি হলো এক বিশাল বাঁধ, যেটি yajuj majuj ভেদ করতে পারল না, টপকাতেও পারল না। এই বাঁধ তাদের থেকে নিরাপত্তা দিল। কিন্তু জুলকারনাইন সঙ্গে সঙ্গেই স্মরণ করিয়ে দিলেন, এটা আমার শক্তি নয়, আল্লাহর রহমত। আল্লাহর হুকুম এলে এই বাঁধ ভেঙে যাবে।
প্রিয় দর্শক, এই কাহিনী থেকে আমরা কয়েকটি বড় শিক্ষা পাই। ১. ক্ষমতা বা জ্ঞান যাই হোক, সবকিছু আল্লাহর দান। ২. ন্যায় প্রতিষ্ঠা করা একজন নেতার প্রধান দায়িত্ব। ৩. মানুষের কল্যাণে কাজ করতে হবে, বিনিময়ে কিছু আশা না করে। ৪. ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, কিয়ামতের আগে বড় বড় ফিতনা পৃথিবীতে দেখা দেবে। জুলকারনাইন বাদশা ছিলেন শক্তি, জ্ঞান আর ন্যায়পরায়ণতার প্রতীক। তার জীবনের শিক্ষা হল, ক্ষমতা মানেই অহংকার নয়, বরং দায়িত্ব। চলুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকেও ন্যায়পরায়ণ ও সৎকর্মশীল বানান। আল্লাহ হাফেজ।